আমি সফলতা জায়গায় আমার উন্মত কি প্রমণ করবে না আমি নবী দেখবো আমার উন্মত কি দেখবে না আল্লা ডাকে দিয়া কে বন্ধুরে তোমার উন্মতের জন্য

যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ইমান নাই আমার নবী বলেন যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই আমার নবী বললেন যার ভিতরে নামাজ নাই আমার নবী বলছে তার ভিতরে ইসলাম ধর্মই নাই কথা কর লা ইমান আলী বললা মানে তা হু আলা সালাত আলী বললা ওয়ালা দিন আলী বললা মানে হু ইননা মা বাদি সালাতি মিন আদ

কম্পিউটার দেখেন না এ কম্পিউটার চেতে তারি হলো মাথা কম্পিউটার দিয়ে মাথা আবিষ্কার হয় নাই এই মাথা দিয়ে কম্পিউটার আবিষ্কার হয়েছে তো তোমার ঠিক কিনা কম্পিউটার ভিতরে হার্ড ডিস্ক আছে যাকে বলা হয় মেমোরি এই মোবাইল দিয়ে চালান এই হার্ড ডিস্কটা ওর ভিতরে যে 1000 দিক 2000 দিক 3000 দিক এই হার্ড ডিস্কটা একসময় লোড দিতে দিতে ফুল হয়ে যায় কিন্তু আল্লাহ তাআলা মাথার ভিতরে এমন একটা হার্ড ডিস্ক সেট করে দিয়েছে একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই হার্ড ডিস্ক কোনোদিন ফুল হয় না জোরে বল

الذين كفر عنهم ها أوزروا قل أرأيتم ما تدعون من دون الله يأروني ماذا خلق <applause> الله أرضي أم له شرك في السماوات يأتوني بكتاب من قبل هذا أوصرت من علم إن كنتم صادقين ومن أضل من ما من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون وإذا عشر الناس كانوا لهم قال الذين كفروا للعقل لما جاءهم هذا سحر أم يقولون افطروا قل إن افطريت فلا تملك لي من الله شيئا وأعلم بما تفضل فيه كفى شيئا بين وهو الغفور الرحيم قل شيدا شاهد من بني اسرائيل على مثله فابرز التقوى ان الله لا يهدي القوم الظالمين وقال الذين كفروا للذين امنوا لو كانوا خيرا ما سبقونا اليه واذ لم يهدوا بما

টাকে ওই ঘরের দুম্বা থাকে হুজুর ওই ঘরের আমি যখন কোরআন তেলাওয়াত করলাম আমার ছোট্ট একটা বাচ্চা ঘুমের করে আমি যখন কোরআন তেলাওয়াত চালু করছি আমি কোরআন তেলাওয়াত করি আমি দেখলাম আমার মাথার উপরে যে সাউনি দেয়া সাউনি নাই আমার মাথার মধ্যে তাকায় দেখি ঝিকিমিকি তারকা সাউনি কইমা সেট হয়ে গেছে জরীম সাল্লাল্লাহ বন্ধুরা রে আমার নবী কয় কি পয়লা কারণটাকে ওই সাহাবী কয় আর রাসূলুল্লাহ নবী গো আমি যখন কোরআন মাথার উপরে ঝিকিমিকি মিঠি তারা দেখা যায় শুধু তাই না গল্প আমি কোরআন থেকে যখন শুরু করলাম আমার ঘরের উপর যত্ন ঘরে উঠেছিল যত যত্ন সব

যে ছাত্ররা আছে হুজুর আছে দেখবেন এদের দিকে তাকাবেন আপনি অটোমেটিক সব পাবেন কারণ আর কিছু হোক বা না হোক এরা নিয়মিত কোরআন তেল করে কথা বলেন ঠিক না আর কিছু না হোক এদের চোখ দিয়ে নিয়মিত কোরআন দেখে আর এই যে কোরআনের প্রতি যার মহাব্বত কোরআনের প্রতি যার মহাব্বত কোরআনটা যে তেল করে

আমার নবীর মিরাজ সত্তর মিথ্যা একসাথে বলেন পনেরো নম্বর পারাসরা বানি ইসরায়েল প্রথম নবীর বিষ্টি আল্লাহ বললেন সুবহানাল্লাহি আসরা বি আবদি লা ইলাহা ইল্লা আল মসজিদুল হারাম ইলা আল মসজিদুল আকসা আল্লাহ বারাকনা হাওলাহু লি আয়াতিন আল্লাহ আকবার কোন আমার নবীর মিরাজ হইছে রাতে কথা কেন ঠিক কিনা আমার নবীর মিরাজ সত্তর মিথ্যা এইবার আপনিও নামাজ পড়লেন আমিও পড়লাম সভাপতি বললো সবাই পরে ইমাম সাহু পরে কিন্তু নামাজের ইতিহাসটা তো আমরা অনেকেই বুঝলাম না এখন পর্যন্ত নামাজের ধারের কাছে আমরা কিভাবে যেতে এটা বুঝলাম না বা আজকে একটু আলোচনা মনোযোগ সহকারে শুনে হয়তো কারো কাছে খারাপ লাগবে কারো কাছে ভালো লাগবে কারণ একটা হুজুরের আলোচনা সবার কাছে যে ভালো লাগবে এমন কিছু নয় আমার নবী ওয়াশ করছে যে মাঠের ভিতর ওই মাঠের ভিতর আবু জাহেল যা কি ওয়াশ করলো কে রে ওই মোহাম্মদ ওনা পাগল নামাজ আসলে নাই বিরোধিতার লোক থাকবেই তারপরে কোরআনের কথা চলবেই কথা건 ঠিক কি না আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসূলের পথে মুরা চলবই এ জীবন তো বাজি রেখে দিনের নিশান মুরা আল্লাহ রাকা আসে মুরা বই ও রাকা মানে এই নামাজটা কেমনে পাইলাম নামাজটা কোন নবীর কিভাবে আদায় করলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নামাজ আদায় করছে আদম নবী আদম নবী তিনশো তো চল্লিশ বছর অজর মইলে চোখের বলে পালাইয়া কান্দে রব্বা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

করছে ইশারের নামাজটা কোন নবী আদায় করে নাই শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে অন্য কোন নবী ইশার নামাজ আদায় করে নাই আমার আপনার নবী আদায় করছে সাহাবিরা প্রশ্ন করে আর রাসূলুল্লাহ নবী গো সারা রাত আমরা আরামে ঘুমাই ঘুম থেকে উঠতে যা করি দুই রাকাত ফরজ কথা ঠিক কিনা কথা কি বুঝতেছেন সারা রাত আমরা ঘুম থেকে আরামে থেকে উঠে যা দুই রাকাত পড়ি আর সারাটা দিন পরিশ্রম করার পরে আমরা একটু রাতে ঘুমাইতে যাব ওই সময় আমাদের লম্বা নামাজ

তার <Sanitary> কোন <Sanitary>

একসাথে বলেন আজকে আমাদের পরীক্ষা আছে এই পরীক্ষা দিতে যা আমরা ফেল আমরা আজকে পরীক্ষা পাশ করতে পারি না কেন আজকের আলোচনা থেকে শিখতে হবে আমরা যেন পরীক্ষা পাশ করতে পারি আল্লাহ কবুল করুক সবাই গরা আমিন একসাথে বলেন আমিন মরুদরারে আম্মা আমার রহমাতালিল আলামিন তুমি যাইবে আল্লাহর বাড়ি আল্লাহ লাগে দিয়া তাই

আমার রাই পায় আমার আল্লাহ আমার নবীর পোশাক মুবর নিতে হইব এইবার শত্রু হাতের বেরস্তা পাই জীব আই

আচ্ছা ভাই বলো দেখি রাতিকালো কালো সুরজ মামা এত আলো আচ্ছা ভাই বলো দেখি রাতিকালো কালো সুরজ মামা এত আলো কোকিল কানে এত কালো কেনো ফরোসালে ব

বেবে না যেই পোশাকের কাপড় দুনিয়ার কোনো মার্কেটে বাজারে পাওয়া যাবে না কেবল পোশাক আমি আল্লাহ আমার বন্ধুরে দিলাম আমার বন্ধু নবী আই বই আমার বাড়ি এমনি এমনি আনা যাইবো না তাড়াতাড়ি যাও এই মুর্ত রফরক বুরাকের দরকার জান্নাতের দরকার আমার বন্ধুর জন্য জান্নাত নিয়ে আসবা আমি আল্লাহ একটা নয় দুইটা নয় লক্ষ লক্ষ কোটি কোটি রফরক গড়েলাইছি তোমার পছন্দ হয় ওইটা নিয়ে আসবা সে প্রায়াত্রীর ভিতরে যাইয়া দেখে একটা নয় দুইটা নয় তিনটা নয় লক্ষ লক্ষ কোটি কোটি লক্ষ দেখা যায় সব বুড়াকে সামনে চানি খাবার সবাই জানু খাবার খায়